আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে কচুর লতির রেসিপি শেয়ার করছি। চিংড়ি মাছ দিয়ে কচুর লতির ভুনা অথবা রান্না। চলুন তাহলে দেখে নেওয়া যাক। কচুর লতি রান্না করবো, এই জন্য লতিটা তো অবশ্যই লাগবে, সাথে চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আমি একটা সাইডে ভালোভাবে পরিষ্কার করে কেটে রেখে দিয়েছি। এই কচুর লতি আমার হাজব্যান্ড বাজার থেকে এনেছিল চিকন চিকন, তো আমি সময় নিয়ে একটু ভালোভাবে স্কিন ছাড়িয়ে অর্ধেকটা রেখেছি আমাদের প্রয়োজন মতো। এবার সরাসরি রান্নাতে চলে আসলাম। তো আমি কড়াইতে পর্যাপ্ত পরিমাণ রান্নার সয়াবিন তেল আর একটু বেশি পরিমাণ পেঁয়াজ দিলাম। এই ধরনের হালকা পাতলা ভাজার মধ্যে একটু পেঁয়াজ আর তেলের পরিমাণটা একটু বেশি লাগে। তো মোটামুটি পেঁয়াজটা একটু রান্না হয়ে আসার পরে হাফ টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম বাটা রসুন। এক একটা মশলা দিব আর এক একটু সময় নিয়ে আমি কষিয়ে নেব। এই জন্য রান্নাটা করার সময় শুরু থেকে শেষ পর্যন্ত চুলা জালটা একটু কমিয়ে দিবেন। রসুন দেওয়ার পরে স্পেশালার মাথায় করে এক স্পুন পরিমাণ আনুমানিক সরিষা বাটা দিয়ে সেটাও আমি ভালোভাবে মিশিয়ে রান্না করে নিয়েছি। এরপর এক টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া, এক স্পুন পরিমাণ হলুদের গুঁড়া, হাফ টি স্পুন পরিমাণ ভাজা জিরার গুঁড়া দিয়ে আমি চিংড়ি মাছটা একটু ভালোভাবে ভুনা ভুনা করে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি পানি। পানিটা দিয়ে ভালোভাবে সময় নিয়ে কষিয়ে নিব। আসলে আপনার রান্নাটা আপনি রান্না করেছেন কীভাবে সেটা ইম্পর্টেন্ট না, আপনার রান্নাটা রান্নার পরে খাওয়ার উপযুক্ত কিনা সেটা আর আপনার ফ্যামিলি মেম্বার যারা খাবে তারা খাওয়ার উপযুক্ত কিনা সেটাই ইম্পর্টেন্ট। গতকালকে আপনি যা রান্না করেছেন তা গতকালকে সেটা আপডেট হয়ে গিয়েছে। এইবার আগে থেকে আমি কচুর লতিটা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই বুঝে দিবেন লতিটা, কারণ পরিমাণে কিন্তু আরও কমে যাবে। এইবার ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিলাম। অনেক সময় দেখা যায় কচুর লতি বা কচু খেলে গলা ধরে, সেক্ষেত্রে আমি এক টুকরা দিয়ে দিলাম লেবুর রস। যদিও এই লতিটা একদমই ফ্রেশ, আমি যখন স্কিন ছাড়িয়েছি আমার হাতও চুলকায়নি। ভালোভাবে আবারও মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এইবার আমি ঢাকনা দিয়ে ঢেকে লতি থেকে যে পানিটা ছেড়ে আসবে সেই পানিটা শুকিয়ে নিয়ে মোটামুটি ভাজা ভাজা করে রান্না করে নেব। আর অফ স্ক্রিনে আমি কয়েকবার চেক করে দেখেছি সেদ্ধ হয়েছে কিনা। এই তো এরই মাঝে কিন্তু আমাদের রান্না একদম শেষের দিকে। দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ, আর ঝালের পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এই লতিটা আমি একটু ঝাল ঝাল করেই রান্না করেছি। সাথে দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে আর কয়েক মিনিট দমে দিয়ে এইবার চুলা থেকে আমি নামিয়ে নিচ্ছি। মাশাল্লাহ, এই কচুর লতিটা কিন্তু চিংড়ি মাছ দিয়ে ভুনা করেছি। পোলাও কোরমা গরুর মাংসের চাইতে কিন্তু অনেক মজার। আসলে আপনার রুচি যেমন আপনি ঠিক সেভাবে চিন্তা ভাবনা করবেন। পোলাও কোরমা কিন্তু আপনি দুই থেকে তিনবার খেলে আপনার মুখ ফিরে আসে। এই ধরনের খাবার খেলে কিন্তু মুখ ফিরে আসে না। গতকালকে আপনি যা রান্না করেছেন আগামীকালকে সেটা কিন্তু আপডেট হবে, তার চাইতে আধুনিক আরও নিত্য নতুন ভালোভাবে বেশি কম হয়ে আসবে সেটা গতকাল আর আজকেরটা আজকে। চিন্তাভাবনা এইভাবে রেখেই আপনারা এই রেসিপিটা রান্না করতে পারেন। সব কিছু মিলিয়ে আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।